এ রাজু, সানি, ফারহান, আজকে গাড়ি দিয়ে আমরা অনেক দূর ঘুরতে যাব, চল চল।
ওয়াও, অনেক মজা হবে, চলো ভাইয়া।
আমি তো সামনে বসবো, দৌড় দেই। এ রাজু সর, আমি সামনে বসবো।
না সানি, আমি সামনে বসবো।
এই তোরা সর, আমি সামনে বসবো।
না আমি বসবো।
না আমি বসবো।
এই তোরা সর, আমি সামনে বসবো।
না আমি বসবো।
না আমি বসবো।
হ্যাঁ, আরে রাজু, সানি, ফারহান, তোরা কি শুরু করলি? এই নে গাড়ি চাবি, তোরা গাড়ি চালা, আমি গাড়ি চালাবো না।
হ্যাঁ না না ভাইয়া, আমরা গাড়ি চালাইতে পারি না, তুমি সামনে বসে গাড়ি চালাও, আমরা পিছনে বসি।
ওকে ওকে ঠিক আছে, তোরা সবাই পিছনে উঠে বসে পড়।
ওকে ভাইয়া, এ তোরা সবাই উঠে পড়।
ভাইয়া আমরা সবাই পিছনে বসে পড়েছি, তুমি আবার গাড়ি চালাও।
ওকে ওকে, আমি গাড়ি চালাইতাছি, তোরা দুষ্টুমি করবি না, চুপ করে বসে থাক।
ওরে বাবা রে, আমার পিছনে একটা গাড়ি আসতেছে, আমার অনেক ভয় লাগতেছে। আরে গাড়িটা আমার কাছে থামালো কেন?
এ জুয়েল, আশেপাশে কেউ নাই, এ বাচ্চাটাকে আজকে আমরা কিডন্যাপ করে নিয়ে যাব। বাচ্চাটাকে বস্তায় ভরে গাড়িতে উঠিয়ে নেই।
হে, আমাকে বস্তায় ভরে কোথায় নিয়ে যাচ্ছ? বাঁচাও বাঁচাও।
হ্যাঁ এ রাজু দেখ, বাচ্চাটাকে গাড়ি দিয়ে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, চালু করে চল, বাচ্চাটাকে বাঁচাতে হবে। এই বেটা, এই গাড়ি থামা, আর না হয়তো ইট দিয়ে গাড়ি ভেঙে দেবো।
জুয়েল, বাঁচতে চাইলে গাড়ি রেখে পালা।
এই পালাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, এই বাচ্চাটাকে আমি চালু করে বের করি।
আমাকে বাঁচাও বাঁচাও।
এই বাচ্চা, তুমি ভয় পেও না, কিছু হবে না। এবার বলো তোমার বাসা কোথায়?
ভাই আমার বাসা একটু সামনে।
ও আচ্ছা, চলো তোমাকে বাসায় পৌঁছে দেই। বন্ধুরা, তোমরা যারা রাজুর মতন ছোট, তারা রাস্তায় একা একা বের হয়েও না।
হ্যাঁ, গাড়ির মধ্যে বসে চিপস খাচ্ছে, দাঁড়া দেখাচ্ছি মজা। এখান থেকে বালু নিয়ে নেই। দাঁড়া, এখন বুঝবো মজা। যাই, ও ওখানে ফোনে কথা বলতেছে, আমি চিপসের প্যাকেটে বালু দিয়ে দেই। এবার হবে মজা।
হ্যাঁ আরে এই লোকটা কি করলো, আমি চালু করে যাই, আমি চুপ করে ওনার চেষ্টা নিয়ে আমার চেষ্টা দিয়ে দেই। এবার এই বালুগুলো এখানে ফেলে দেই। বন্ধুরা আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলো। ভাইয়া এই নাও। ইয়া।
রাজু, এবার তুই নে। ইয়া।
আরে ভাইয়া বলটা তো গাড়ি ভিতর চলে গেল।
আচ্ছা রাজু, যা তুই গিয়ে বলটা নিয়ে আয়।
ওকে ভাইয়া ঠিক আছে, আমি বল নিয়ে আসতেছি। বলটা তো গাড়ির নিচে, আমি নিচে ঢুকে বলটা নিয়ে নেই।
আজকে অনেক দূর গাড়ি নিয়ে ঘুরতে যাব, অনেক মজা হবে।
হ্যাঁ, আরে গাড়ি তো রাজুর উপর দিয়ে নিয়ে যাচ্ছে, আমি চালু করে যাই। এই বেড়া, এই গাড়ি থামা, গাড়ি থামা।
আরে কি হয়েছে, গাড়ি কেন থামাবো?
এই রাজু বের হ, বের হ। এই বেটা গাড়ি থেকে নাম। এই বেটা, এই কিভাবে গাড়ি চালাস, দেখে চালাতে পারছ না? এখন তো বাচ্চাটার উপর দিয়ে গাড়ি যাইতো।
সরি ভাই, আমি দেখতে পাই নাই।
ওকে, নেক্সট টাইমে গাড়ি দেখে চালাবে। রাজু চল আমরা বাড়ি যাই। আমি কোল্ড ড্রিঙ্কটা খেয়ে নেই। হ্যালো, হ্যাঁ শুনতেছি, বলো।
হ্যাঁ, গাড়ি বসে কোল্ড ড্রিঙ্ক খাচ্ছ, দাঁড়াও দেখাচ্ছি মজা। এখান থেকে বালু নিয়ে নে। যাই, এবার হবে মজা। এবার কোল্ড ড্রিঙ্ক এর ভিতর বালু দিয়ে দেই। এবার হবে মজা।
হ্যাঁ, ওই লোকটা কোল্ড ড্রিঙ্ক এ বালু দিয়ে দিয়েছে, যাই আমি কোল্ড ড্রিঙ্কটা ওই লোকটাকে দিয়ে দেই। এবার আমি চলে যাই। এবারই নষ্ট কোল্ড ড্রিঙ্কটা এখানে ফেলে দেই। বন্ধুরা, আমি কি কাজটা ঠিক করেছি কমেন্টে বলো।
সবুজ পাতা, সবুজ পাতা, হলুদ পাতা। এ জুয়েল, তুমি শেষ, তুমি চলে যাও। রেডি, সবুজ পাতা। এ সোহাগ ভাই, তুমিও শেষ। রাজু উইনার হয়ে গেছে।
আমি মাটি দিয়ে কত সুন্দর কেক বানাইছি, ভাইকে সারপ্রাইজ দেবো, যাই নিয়ে আসি।
হ্যাঁ, রাজু ওখানে মাটি দিয়ে কেক বানাইছে, দাঁড়া দেখাচ্ছি মজা। আরে কেকের উপরে মোমবাতি দিছে, ফু, এটা ফেলাই দেই। এবার রাজুর কেকটা ভেঙে ফেলি। হুম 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 হুম।
রাজু, আমাকে কোথায় নিয়ে যাচ্ছিস?
ভাইয়া তোমার জন্য সারপ্রাইজ আছে, আসো। হ্যাঁ, কে জানো আমার মাঝে কেক ভেঙে ফেলেছে, ভাইকে সারপ্রাইজ দিতে পারলাম না।
আচ্ছা রাজু, কান্না করিস না, চল আমি তোর এই মাটির কেকটা বানিয়ে দিচ্ছি। রাজু দেখো, ফাইনালি মাটির কেক হয়ে গেছে।
ওয়াও, কি মজা কি মজা। বন্ধুরা, ভাইকে ভালোবাসতে লাইক করো। ভাইয়া ভাইয়া ওই দেখো রাস্তায় কতগুলো ম্যাঙ্গো জুস পড়ে আছে।
আরে আসলেই তো।
ভাইয়া চলো ম্যাঙ্গো জুস গুলো নিয়ে নেই।
হে মাহি চল চল।
ওয়াও, আমি অনেক বড় ম্যাঙ্গো জুস পেয়েছি।
হে আমিও তো বড় ম্যাঙ্গো জুস পেয়েছি।
হ্যাঁ, ওরা বড় ম্যাঙ্গো জুস পেল, আমি তো শুধু ম্যাঙ্গো জুস পেলাম।
রাজু মাহি চল ম্যাঙ্গো জুস গুলো বসে খাই।
হ্যাঁ, ওরা তো বড় ম্যাঙ্গো জুস পেল, আমি তো শুধু ম্যাঙ্গো জুস পেলাম। কি করি আইডিয়া।
আরে রাজু এমন করছে কেন? ওর মনে হয় পেটের সমস্যা। এ রাজু তোর জুস খেতে হবে না, দিয়ে দে। এ মাহি চল, এই জুস নিয়ে আমরা একা একা খাই।
বাচ্চারা এই দেখো, ফ্রিতে দোকান খুলে গেছে। ফিঙ্গেলস, জুস, বেলুন, কুরকুরে, কার কি লাগবে চলে আসো।
ওয়াও,
এই যে ভাই, আমি তো ফিংলেস নেব।
ও আচ্ছা আচ্ছা, এই নাও তোমার ফিংলেস।
Wow, thank you.
এই যে ভাই, আমি তো বিগ ললিপপ খাবো।
হ্যাঁ ওকে, এই নাও তোমার big lollipop।
Wow, thank you. এই যে ভাই, আমি তো ম্যাঙ্গো জুস খাবো।
আমি তো কুরকুরি খাবো।
হ্যাঁ ওকে ওকে, এই নাও তোমার ম্যাঙ্গো জুস আর এই নাও তোমার কুরকুরে।
Thank you. বন্ধুরা, ভাইয়া অনেক ভালো, ভাইয়ের জন্য লাইক এবং সাবস্ক্রাইব করো।
এ Raju, no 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 no. এ
তোর পেলাম না।
এবার তো আমি পেয়ে যাব, এটা ভেঙে ফেলি।
নো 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 নো, ইয়ে এটা ভাঙবো না, এটা ভাঙবো। ইয়ে
রাজু নো, ওটা ভাঙো।
ওকে। ইয়ে আমি তো সোনার কয়েন পেয়ে গেছি। আরে ও ভাইয়া আসতেছে, মাহি চল চল। ভাইয়া তুমি আমাদের জন্য কি এনেছো?
এই দেখো তোমাদের জন্য কতগুলা খাবার এনেছি। মাহি এটা তোমার, রাজু এটা তোমার, ফারহান এটা তোমার।
ইয়ে বন্ধুরা, ভাইকে ভালোবাসলে লাইক করো। হ্যাঁ এই না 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 না, সোহাগ ভাইয়া,
আরে রাজু চিৎকার করছে কেন? রাজুর মনে হয় বিপদ, আমি চালু করে যাই।
জুয়েল ভাইয়া।
হ্যাঁ, রাজু চিৎকার করতেছে কেন? ওর মনে হয় বিপদ হয়েছে, আমি চালু করে যাই।
ভাইয়া বাঁচাও বাঁচাও, ওই দেখো ভাইয়া।
রাজু কি হয়েছে তোর?
এ রাজু সর, এই তুলে আমি বসবো।
না আমি বসবো।
না আমি বসবো।
না ফারানি তুলে আমি বসবো।
না আমি বসবো।
আরে রাজু ফারহান কি শুরু করলি? এই টুলে রাজু বসবে, ফারহান তুই চলে যা।
আমাকে তুলে বসতে দিল না।
এই ফারহান দেখো দেখো, তোমার জন্য আমি চেয়ার এনেছি, দাঁড়াও নিয়ে আসতেছি। ফারহান এই নাও, এ চেয়ারে তুমি বসে পড়ো।
ইয়া। হ্যাঁ এই না না না।
রাজু তুই আমার কোল্ড ড্রিঙ্ক নষ্ট করে দিলি, দাঁড়া আজকে তোর খবর আছে। এই রাজু চল আমার সাথে চল, দেখ আজকে তোর কি করি। রাজু রুমের ভিতরে ঢুক, আজকে তোর খবর আছে।
হ্যাঁ সোহেল ভাই তো রাজুকে মারবে, আমি চালু করে যাই।
এ কি মজা কি মজা, ভাইয়া আমাকে ঘোড়ায় চলাচ্ছে।
আমি তো ভয় পেয়ে গেছিলাম, সোহেল ভাই তো রাজুকে নিয়ে খেলা করতেছে, থাক আমি চলে যাই।
হ্যাঁ রাজু কি হয়েছে, চিৎকার করছিস কেন?
ভাইয়া আমার মাথার ভিতর কি যেন কামড় মেরেছে, দেখি তো। ওয়াও, এই টুপি থেকে তো অনেকগুলো চকলেট পেলাম।
হ্যাঁ ওয়াও রাজু, এটা তো জাদুর টুপি, দেখি আমি কি পাই। আমার মাথায় কি যেন কামড় মেরেছে, দেখি তো।
ওরে বাবারে, আমি তো মাকড়সা তেলাপোকা পেলাম, পালাই।
আমাকে মৌমাছি কামড় মেরেছে।
আমি আপেলটা খেয়ে নেই। আরে আমার মুখের ভিতর কি নড়তেছে, বের করে দেই।
ওয়াও, আমি আপেল খাবো। হ্যাঁ ভাইয়া।
এই রাজু, কি হয়েছে? চিৎকার করছিস কেন?
ভাইয়া ওই দেখো মৌমাছি।
হ্যাঁ দাঁড়া, দেখাচ্ছি মজা। রাজু চল, আজকে মৌমাছি গুলো মেরে ফেলবো। রাজু, মৌমাছি কোথায় চলে গেল?
ভাইয়া ওই দেখো মৌমাছি তো গাছে চলে গেছে।
হ্যাঁ, ওরে বাবা রে, রাজু পালা, না হয় মৌমাছি দল আমাদেরকে কামড়ে দিবে।
চোপ চোপ, এই দেখো চোষ আমার হাতে ভরিয়ে নেই। এই তো পুরো হাতে চোষ ভরিয়ে নিয়েছি। এবার ভাইদের কাছে যাই, দেখি আমাকে কে বেশি ভালোবাসে। শখ ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
তোর হাতে ব্যথা পাইছিস, আমার কি হয়েছে? যা এখান থেকে। হ্যাঁ
জেল ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
ব্যথা পেয়েছিস, আমি কি করবো, যাই এখান থেকে। হুম।
ভাইয়া ভাইয়া এই দেখো আমার হাতে ব্যথা পেয়েছি।
হ্যাঁ, হাতে ব্যথা পেয়েছিস? চালু করে চল, ডাক্তারের কাছে নিয়ে যায়, চল চল।
ভাইয়া দাঁড়াও, আমার হাতে ব্যথা পাই না, এইগুলা তো চোষ। আমি তো তোমাদের পরীক্ষা করলাম কে বেশি আমাকে ভালোবাসে।
আরে রাজু, তুই এটা কি বলিস? এরকম কাজ আর কখনো করবি না। ওয়াও নুডলস, আমি মজা করে খাবো।
হ্যাঁ ভাইয়া দাঁড়াও, খেও না, ওই দেখো।
আমাকে কেউ না, আমি বেঁচে আছি।
হ্যাঁ, আরে নুডলস তো জীবিত, খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
হ্যাঁ
আরে রাজু, বোম কোথায় ফাটলো? আশেপাশে তো কেউ নাই, তাহলে বোম ফাটার শব্দ আসলো কোথা থেকে?
ভাইয়া এখানে মনে হয় ভূত আছে।
হে রাজু, তুই ঠিকই বলেছিস, চল চল আমরা চলে যাই।
হুম হুম রাজু আর ভাইকে তো পুরাই বোকা বানালাম, যাই আবার বেলুন পাঠিয়ে বোকা বানাবো।
আরে রাজু, এখন আবার কোথা থেকে শব্দ আসলো? পিছনে তাকিয়ে দেখি তো। আরে পিছনে তো কেউই নাই।
ভাইয়া ভূত মনে হয় আমাদের পিছে পিছে আসতেছে।
হে রাজু, তুই ঠিকই বলেছিস, দৌড়ে পালা পালা। আরে রাজু, আবার কি হলো তোর?
ভাইয়া ইটের মধ্যে লেগে ব্যথা পেলাম।
ও আচ্ছা, ইটটা দে, ফেলে দে। ইয়া।
এই না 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 না।
হ্যাঁ রাজু, পিছনে তো মানুষের চিৎকার শোনা যাচ্ছে, চল যা দেখি কে চিৎকার করছে। ওরে বাবা রে রাজু, বাঁচতে চাইলে পালা।
ভাইয়া এই দেখো আমি ম্যাজিক দিয়ে আকাশে চলে যাই। আবরাকা দাবরাকা গিল্লি গিল্লি শু। হাই ভাইয়া এই দেখো আমি ম্যাজিক দিয়ে আকাশে চলে এসেছি।
হ্যাঁ ওয়াও, দারুণ মিউজিক।
ভাইয়া এই দেখো, আমি ম্যাজিক দিয়ে আকাশে চলে যাই। আব রাখা ডাব রাখা গিল্লি গিল্লি শু।
এই দেখো ভাইয়া, আমি আকাশে চলে এসেছি, কি মজা কি মজা।
এ রাজু জুয়েল দাঁড়া, আমিও তোদের সাথে ম্যাজিক দিয়ে আকাশে যাব। আব রাখা ডাব রাখা গিলি গিলি শু। আরে আমি তো যেতেই পারতেছি না, আবার লাভ দেই, দূর, আমি তো কিছুতেই যেতে পারতেছি না।
চকলেট, আমি চকলেট খাবো।
রাজু আমাকে একটু চকলেট দাও।
ওকে ওকে দিতেছি, এই নাও।
হুম হুম, thank you Raju.
এবার এতটুকু আমি খেয়ে নেই।
রাজু আমাকে একটু চকলেট দে।
ওকে জুয়েল ভাই দিতেছি, এই নাও।
হুম হুম
এবার এতটুকু আমি খেয়ে নেই।
রাজু আমাকে একটু দে।
হ্যাঁ ওকে, এই নে। হুম। হ্যাঁ সবাইকে চকলেট দিয়ে আমার বাকি একটুও চকলেট নাই।
হুম হুম, আমি কুরকুরে খাবো।
ওয়াও জুয়েল ভাইয়া আমাকে কুরকুরে দাও।
হ্যাঁ না, তোকে দিব না, যাই এখান থেকে। হুম।
হ্যাঁ ওয়াও, এগুলো তো হেলদি খাবার, আমি মজা করে খাবো।
রাজু এই নাও।
বন্ধুরা লাইক করো। হ্যাঁ ছাতাটা পড়ে গেল, যাই তুলে দিয়ে আসি।
হ্যাঁ, রাজু এখানে ললিপপ রেখে চলে গেছে, দাঁড়া দেখাচ্ছি মজা। আমি ললিপপটা নিয়ে নেই। হুম হুম, এবার মাটিতে ঘষে নেই, এবার আমার পায়ের নিচে ঘষে নেই, এবার এটাতে তুতু দিয়ে দিয়ে আহ থু থু।
এবার আমার ললিপপটা খেয়ে নেই। হ্যাঁ আমার ললিপপটা কে নষ্ট করে দিল?